দিনহাটা মহাবিদ্যালয় সাধারণ সভা অনুষ্ঠিত হল। মঙ্গলবার এই সভা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল সহ অন্যান্যরা। এদিনের এই সাধারণ সভা থেকে মন্ত্রী উদয়ন গুহ বলেন, যাতে আগামী বর্ষ থেকে দিনহাটা মহাবিদ্যালয়ে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অঙ্ক এই পাঁচটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট করা হয়, সেই দায়িত্ব অধ্যক্ষকে দিলাম। তিনি শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে যত দ্রুত পড়াশোনার ব্যবস্থা করবেন। এছাড়াও আন্ডার গ্র্যাজুয়েট এডুকেশন বিষয় পড়ানো চালু করা হবে, তবে পুরোটাই প্রথমে পড়ুয়াদের সেলফ ফাইন্যান্স থেকে করতে হবে। এদিনের এই সাধারণ সভায় মহাবিদ্যালয়ে কর্মরত অস্থায়ী কর্মীদের প্রতি বছর কলেজ উন্নয়নের তহবিল পাঁচ শতাংশ এবং সরকার প্রদত্ত চার শতাংশ মিলে মোট নয় শতাংশ বেতন বাড়িয়ে দেওয়া হবে।
যা মানে মূল যেটা ছিল অনেকগুলো আমরা চেষ্টা করব কলেজে চারটে সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েট পড়ানো যাতে যায়, তার মধ্যে ইংরেজি, বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং ম্যাথস, এই চারটে সাবজেক্ট, পাঁচটা সাবজেক্টের ব্যাপারে আমরা প্রিন্সিপাল সাহেবকে দায়িত্ব দিয়েছি। উনি এটা নিয়ে এডুকেশন দপ্তরের সাথে কথাবার্তা বলে খুব তাড়াতাড়ি যাতে এখানে পোস্ট গ্র্যাজুয়েট পড়ানোর বন্দোবস্ত করা যায় আমাদের কলেজে, সেটার দিকে দেখে, এবং আন্ডার গ্র্যাজুয়েটে যেটা নেই এডুকেশন, সেটাকেও এখানে সেলফ ফিনান্সের মাধ্যমে চালু করবার চেষ্টা হবে। এটা যেমন হয়েছে, পাশাপাশি এই কলেজ যে স্যাংশন যেমন পোস্ট আসে সেগুলো তো সরকার থেকে তারা সব রকম সহযোগিতা পান। এখানে প্রচুর কন্ট্রাকচুয়াল এবং ডেইলি ওয়েজের কর্মচারী আছে, যাদের বাদ দিয়ে কলেজ চালানো খুব মুশকিল। তো তাদের মাইনে তো আর কলেজের পক্ষে সম্ভব না যে অত যেটা সরকার দেবে সেটা কলেজের পক্ষে অতটা দেওয়া সম্ভব না। এবং এদেরকে বছরে পাঁচ শতাংশ হারে এদের মাইনে বৃদ্ধি করার সিদ্ধান্ত আমাদের আগের থেকে গভর্নিং বডিতে আছে। এবার যেহেতু সরকারের পক্ষ থেকে এই প্রথম আমরা সরকারের পক্ষ থেকে যে ফোর পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে, এবার আমরা ঠিক করেছি যে যখন যখন সরকার দিয়ে দেবে, যত পার্সেন্টেজ দেবে, আমরা চেষ্টা করব এদেরকে সেটা দেবার জন্য। যেহেতু এবার সরকার ফোর পার্সেন্ট দিয়ে বাড়িয়েছে, এই ধরনের কর্মচারীদেরও আমরা ফোর পার্সেন্ট, ওই পাঁচ পার্সেন্ট বাদ দিয়ে এবার ফোর পার্সেন্ট তাদেরকে তাদের স্যালারিটাকে হাইক করা হলো।
আমাদের বেশ কিছু কাজের প্রস্তাব রেখেছে আজকের গভর্নিং বডি মিটিংয়ে। তার ভিতরে রয়েছে যে আমাদের দিনহাটা অঞ্চলের প্রান্তিক ছেলেমেয়েরা যাতে সহজেই পোস্ট গ্রাজুয়েট সাবজেক্টগুলো পড়তে পারে, তার জন্য দিনহাটা কলেজে কিছু পোস্ট গ্রাজুয়েট সাবজেক্ট খোলার জন্য গভর্নিং বডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে। তার ভিতরে যেরকম বাংলা, রাজনীতি বিজ্ঞান এবং ম্যাথামেটিক্স এবং ইংলিশ। তৎসঙ্গে আন্ডার গ্রাজুয়েট লেভেলে এডুকেশন সাবজেক্টটি খোলার জন্য দায়িত্ব দিয়েছে। এই সাবজেক্টগুলো অবশ্যই সেলফ ফাইন্যান্স সে হবে এবং ইভিনিং শিফটে হবে পিজি সাবজেক্টগুলো। তার সঙ্গে কলেজের ক্যাম্পাসটা দখলমুক্ত করার জন্য যে যে ব্যবস্থা নেওয়া যায়, যেরকম বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করা এবং কলেজের ক্যাম্পাস পরিমাপ করে সেগুলোকে দখলমুক্ত করার জন্য গভর্নিং বডি প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছেন। তৎসঙ্গে কলেজের যে যে জায়গায় একতলা ভবন রয়েছে, সেই একতলা ভবনগুলি যাতে দোতলাতে দোতলা কনস্ট্রাকশন করার জন্য জিবিএ আজকে সবাই প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে।
কলেজের অস্থায়ী যারা কর্মচারী রয়েছে তাদের বেতন বৃদ্ধি নিয়ে কিছুটা আলোচনা হয়েছে।
কলেজের যে অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের প্রতি বছর পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট তাদের বৃদ্ধি হয়। তার সঙ্গে এই বছর সেই পাঁচ পার্সেন্টের সঙ্গে আরও চার পার্সেন্ট অতিরিক্ত বেতন বৃদ্ধির সম্মতি দিয়েছেন গভর্নিং বডি।
গভর্নিং বডিতে আজকে কে কে উপস্থিত ছিলেন মিটিংয়ে?
আজকে আমাদের গভর্নিং বডি উপস্থিত ছিলেন আমাদের সভাপতি মাননীয় উদয়ন গুহ মহাশয় এবং তৎসঙ্গে সাবির শাহ চৌধুরী এবং অন্যান্য আমাদের ডোনার মেম্বার রয়েছেন এবং শিক্ষকদের প্রতিনিধিরা ছিলেন।